রাখবেন।
আইসেন আইসেন কাতার আইসেন, মজাই মজা।
আর এই যে আমার ভাই।
হ্যালো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন কাতারে এক রিয়াল। তো এক রিয়ালে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর একটি দৃশ্য, ঝিনুকের মাঝে মুক্তা এবং পাশে আছে নৌকা। তো আজকে আমরা যাব এই ঝিনুকটা কোথায় অবস্থান করছে ওখানে আমরা যাই ঘুরে আসবো এবং আপনাদেরকে দেখাবো। তো এখন দেখতে পাচ্ছি এই টাকাটা আর কি কি আছে এখানে। এখানে আছে নৌকা আছে, ঝিনুক আছে এবং আর লেখা তেমন কিছু নাই। তো দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে, এই যে ঝিনুকটা দেখা যাচ্ছে, এই ঝিনুকের এখানে আমরা এখন যাব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি সুন্দর ভিডিওটি উপহার দেবো আপনাদের মাঝে। তো let's start. ব্যায়াম করুন, সুস্থ থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
এখানে বন্ধুরা আমরা ঘুরতে আসলাম কিছুক্ষণ, এই যে পাশে দেখো যে নদী, নদী এখানে নৌকা, এখানে ঘুরলাম কিছুক্ষণ, ভালো লাগলো। এখন আমরা হাঁটতেছি, হাঁটতেছি যে রাস্তাটা দেখছো, হাঁটার রাস্তা, এই অমায়িক সুন্দর রাস্তা।
হ্যাঁ
এরকম রাস্তায় হাঁটলেও ভালো লাগে, কিন্তু কিছু করার নাই, প্রচুর গরম, গরমে কি অবস্থা, পানি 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 হয়ে গেছি আমরা।
ওই যে পানি পড়তেছে দুই মিনিট।
তো এখন আমরা আছি কর্ণেশ পার্ক, কাতারের দোহা অবস্থিত। তো এখানকার পরিবেশ অনেক সুন্দর। তো বন্ধুরা, আপনারা যারা এইখানে আমার এই ভিডিওতে নতুন আসেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে।
হ্যাঁ আইসেন কাতার আইসেন, মজাই মজা।
আর এই যে আমার ভাই, হ্যাঁ ভাই বন্ধু, বাংলাদেশি বন্ধু, সিলেটি ভাই, সিলেট আপনার কোন জায়গায় বাসা?
হ্যাঁ হ্যাঁ, সিলেট জগন্নাথপুর সুনামগঞ্জ।
হ্যাঁ, সুনামগঞ্জ, সুনামগঞ্জের সম্মানিত লোক।
হ্যাঁ ও
এটা
এখন আমরা যাবো ওই যে ওই জায়গায়, হ্যাঁ সামনের দিকে যাবো। এই দেখি আমরা রাস্তা পার হলাম, এখানে আমার সামনে সুন্দর একটা ঝিনুক দেখতে পাচ্ছি, তো আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই যে পাশে পিছনে, আমার পিছনে ঝিনুক দেখা যাচ্ছে, কত সুন্দর করে ঝিনুক কোথায়?
হ্যাঁ, এই তো দিন ওই দিন।
হ্যাঁ, অনেক সুন্দর এই ঝিনুক। ঝিনুকের মাঝে এখন আমরা দাঁড়িয়ে আছি। দেখো পিছনে পাথর, পাথর দেখা যাচ্ছে, যে পাথর, এই যে পানি আছে, সুন্দর পরিবেশ।
হুম
এখানে রয়েছে অনেক পাথর।
হ্যাঁ আর হ্যাঁ ভাই ভালো নেই।
এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখাই,
হ্যাঁ
দেখছেন কত সুন্দর শামুক থেকে বেরোচ্ছে পুরো।
যে আমরা তিনজন, তিন এই দুইজন সিলেটি
আমরা
তিন বন্ধু আসছি আমরা ঘুরতে এই কাতার কর্নিশ
বন্ধু, আমরা তিনজন
আজ আমরা আমরা এখন তিন বাঙালি,
পার্কে।
আমরা নতুন আসছি।
আমরা তিন বাঙালি, নতুন বাঙালি দূরে।
হ্যাঁ
এখন যে ভাই আছে আমার সাথে, ভাই ভাইজান আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম গিয়াসুদ্দিন।
গিয়াসউদ্দিন। আচ্ছা, আপনি কতদিন কাতারে আসছেন?
হ্যাঁ আরে নতুন আসছি, এখানে এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয় আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি অনুভূতি বলেন?
আমার অনুমতি আরে কাজ টাজ নাই, কি করবো চিন্তাধারা করতেছি।
কি করেন এখনই চিন্তা করে গেছেন?
হ্যাঁ আরে চিন্তা করবো না, দেশে অনেক কিছু তো এসেছি না,
আসছেন ঘুরতে, ঘুরে কেমন লাগলো সেটা বলেন।
আরে ঘুরে কি মিয়া মিয়া লাগতো।
নিয়মে লাগতেছে। আর যা নতুন আবো তার উদ্দেশ্যে কিছু কন।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর দৃশ্যটা কেমন লাগছে সেটাও জানাবেন। এখন আছি কর্ণেশ পার্ক। কর্ণেশ পার্কে অবস্থিত এই ঝিনুকটা। তো ঝিনুকটা ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ঝিনুকটা আপনার এই কাতারি এক রিয়ালের ভিতরে সুন্দরভাবে দেখানো আছে, পিকচারটা সুন্দরভাবে দেওয়া আছে। তো এখানে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদেরকে দেখাচ্ছি এখন এটার ভিতরে পানি পড়ছে, সুন্দর সিস্টেম করে রাখছে। এখানে মানুষ সবাই ঘুরতে আসে, ঘুরতে আসলে সবার ভালো লাগে। অনেকে এখানে আসে, আর যারা যারা আগে আসছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাতে মিস করবেন না। তো বন্ধুরা, এখন আমি একটু গেলাম উপরে যাইয়া একটু পানি দিয়ে মুখটা ধুইলাম, হাত মুখ ধুইলাম, দেখলাম কেমন লাগে পানিটা কেমন। তো ভালো, আসলে অনেক পরিষ্কার পানি এটা, তো সমস্যা নাই। তো এখানে আমি হাত মুখ ধুলাম এবং যাক সময়টা অনেক ভালো কাটলো। এবং পাশে রয়েছে সমুদ্র, সমুদ্রে রয়েছে অনেকগুলো নৌকা, বড় বড় ট্রলার আর কি, ওটাকে সাজায় সুন্দর করে এখানে ঘুরানো হয়। ওই পাশে রয়েছে সিটি সেন্টার। তো এই পরিবেশে আসলে আপনাদের ভালো লাগবে। তো যারা আসেন না এখানে আসা আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কন্টিনিউ আমার ভিডিও দেখতে থাকবেন। তো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আসছি রাত হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে সামনে অন্ধকার, নৌকাগুলো দেখতে পাচ্ছি ওই যে বেশি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। বন্ধুরা, এরকম কাতারে সুন্দর সুন্দর প্রচুর দৃশ্য করে রাখা হয়েছে যা ঘোরার মতো এবং দেখার মতো। তো যারা নতুন আসছে অবশ্যই ঘুরে দেখে শেষ করতে পারবেন অল্প কিছুদিনের ভিতরে। তো অনেক দিন দেখতে হবে আপনাদের, ঘুরতে হবে। আর এরকম ঘুরতে ঘোরার জন্য সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যান আমার চ্যানেলে। তো চ্যানেলটি এতক্ষণ যারা দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। Thanks for watching.